হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করছি কারেন্ট এ্যাফেয়ার্স এপ্রিল ২০২৫ সামপ্রতিক প্রশ্ন উত্তরগুলো। বাংলাদেশ পুলিশের অবাধ তদন্ত বিভাগ সিআইডি দেশে প্রথমবারের মতো কোন ধরনের মুদ্রা জব্দ করে? ক্রিপ্টোকারেন্সি বা ভার্চুয়াল মুদ্রা। বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবি এর উখিয়া ব্যাটালিয়নের যাত্রা শুরু হয় কবে? ১ মার্চ ২০২৫। বর্তমানে দেশ মোট ভোটার সংখ্যা কত? ১২,৩৭,৩২,২৭৪। ১০ মার্চ ২০২৫ জাতীয় পরিচয়পত্রে কোন বিষয়বস্তু যুক্তের নীতিগত সিদ্ধান্ত নেয় জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ? ডাকনাম ও একাধিক স্ত্রীর নাম সংযুক্তিকরণ। ১২ মার্চ ২০২৫ বিশ্বখ্যাত ক্রেডিট রেটিং সংস্থা মুডিস বাংলাদেশের ঋণমান কমিয়ে কি নির্ধারণ করে? B2। Bangladesh bank নতুন কয়টি বিভাগ গঠন করে? ৪টি। ব্যাংক পরিদর্শন বিভাগ, পরিদর্শন পরিপালন বিভাগ, মানি লন্ডারিং ও সন্ত্রাসী কার্যে অর্থায়ন প্রতিরোধ বিভাগ এবং ইসলামী ব্যাংকিং রেগুলেশনস অ্যান্ড পলিসি বিভাগ। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের কয়টি বিভাগ রয়েছে? ৬৫টি। ঢাকার ৭ সরকারি কলেজকে নিয়ে প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয়ের নাম কি? ঢাকা central university. ১৩ March ২০২৫ বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয় কোন দেশের সাথে? গাম্বিয়া। সর্বমোট ৩০টি দেশের সাথে এরকম চুক্তি রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নতুন কোন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে? জাতীয় নাগরিক পার্টি। ১৫ মার্চ ২০২৫ ঢাকার গুলশানে জাতিসংঘ হাউস উদ্বোধন করেন কে? জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে আনারারি ডক্টরেট ডিগ্রি দেবে চীনের কোন ইউনিভার্সিটি? Peking university. আন্তর্জাতিক। কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের সাথে চুক্তি করে কবে? ১০ মার্চ ২০২৫। বাংলাদেশ সহ ১৪১টি দেশে ভিসার জন্য জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সম্পন্ন চ্যাটবট চালু হয় কোন দেশে? যুক্তরাজ্য। রেডিও বেগম কোন দেশভিত্তিক নারীদের সম্প্রচার মাধ্যম? আফগানিস্তান। ১৫ মার্চ ২০২৫ মধ্যপ্রাচ্যের কোন দেশ নিজস্ব প্রযুক্তিতে নির্মিত প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ করে? বাহরাইন। সম্প্রতি কোন দেশ হাতি কূটনীতি শুরু করে? মিয়ানমার। মাইক্রোসফটের জনপ্রিয় যোগাযোগ মাধ্যম স্কাইপে কবে থেকে বন্ধ করে দেওয়ার ঘোষণা করা হয়? ৫ মে ২০২৫।
সম্প্রতি পবিত্র কোরআন জাদুঘর কোথায় উদ্বোধন করা হয়? সৌদি আরবের মক্কায়। বেলুচ লিবারেশন আর্মি BLA কোন দেশের সশস্ত্র সংগঠন? পাকিস্তান। 7 মার্চ 2025 কোন দেশে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়? যুক্তরাষ্ট্র। দুবাইয়ের অভিবাসী অধিদপ্তর GDRFA কৃত্রিম বুদ্ধিমত্তা AI ভিত্তিক কোন প্ল্যাটফর্ম চালু করে? সালমা নামের কৃত্রিম বুদ্ধিমত্তা AI। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে 9 মাসেরও বেশি সময় ধরে আটকে থাকা মার্কিন মহাকাশচারী সুনিতা ও বুচা কবে দেশে ফিরে আসেন? 18 মার্চ 2025। পদক ও রিপোর্ট। 2025 সালের বৈশ্বিক সন্ত্রাস সূচকে শীর্ষ দেশ কোনটি? Burkina Faso. UNICEF, Plan International ও UN উইমেনের প্রতিবেদন অনুযায়ী বাল্যবিয়েতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম, এশিয়ার মধ্যে শীর্ষে। The Institute for Economics and Peace IEP এর 2024 সালে বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 35তম। সর্বকনিষ্ঠ ব্যক্তি হিসেবে প্রতিবাদী তারুণ্য ক্যাটাগরিতে স্বাধীনতা পুরস্কার 2025 লাভ করেন কে? আবরার ফাহাদ, মরণোত্তর। 2025 সালের কোন তথ্যচিত্রটি অস্কার লাভ করে? No other land. 97তম অস্কারে সেরা অভিনেতা নির্বাচিত হন কে? Adrien Brody, the Brutalist. ক্রীড়াঙ্গন। Champions trophy 2025 A man of the tournament নির্বাচিত হন কে? রাচিন রবীন্দ্র। বাংলাদেশের চতুর্থ নারী আন্তর্জাতিক মাস্টার কে? ওয়াফিদা আহমেদ। অন্য তিনজন রানী হামিদ, শামিমা ও শিরিন সুলতানা।